সন্ধেবেলা চায়ের সাথে হোক কিংবা দুপুরবেলা গরম গরম ডাল ভাতের সাথে কিংবা ছোটোখাটো পার্টিতে আমরা স্টার্টার হিসাবে যদি এই রকম একটা দারুণ স্বাদের পকোড়া পেয়ে যাই, তাতে মন্দ হয় না। আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের ফুলকপির পকোড়া রেসিপি নিয়ে। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমার মতন যদি এই রকম হাতে সময় না থাকলে বানিয়ে ফেলেন এই পকোড়াটা, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এই ফুলকপি পকোড়াটা বানানোর জন্য প্রথমে একটা এরকম ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা খুব বেশি বড় নয়, আবার খুব বেশি ছোট নয়, আমি মাঝারি সাইজে নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে নিয়ে নেবেন। এবারে ফুলকপিটাকে দেখুন আমি এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি অফ ক্যামেরায়। দেখুন সাইজটা ঠিক আমাদের এইভাবে কেটে নিতে হবে। এবারে ফুলকপিগুলো আমার কাটা হয়ে গেলে ফুলকপিটাকে আমি ভালো করে ধুয়ে নেব জল পাল্টে পাল্টে দুই থেকে তিনবারের মতো। এবারে আলতো হাতে এরকম কচলে কচলে ধুয়ে আমি জল পাল্টে পাল্টে একটা ঝুড়িতে জলটা ঝরিয়ে নেব। এবারে আমি রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি আর তাতে এক চামচের মতন নুন দিয়ে দিয়েছি। নুনটাকে প্রথমে এইরকম জল দিয়ে গুলে নেব খুন্তি দিয়ে। এবারে জলটাকে আমি গরম হতে দেবো। ঠান্ডা জলে আপনারা ফুলকপিটা দেবেন না। এই রকম জলটা ফুটবো ফুটবো হয়ে এলে আমি এবারে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে জাস্ট ভাপিয়ে নেব, এই ফিফটি পারসেন্টের মতন ভাপিয়ে নেব। এইরকম নাড়াচাড়া করে নিলাম যাতে সমস্ত ফুলকপিগুলো আমার জলের মধ্যে চলে যায়। আর ফুলকপির মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে বা কোনো গ্যাসের সমস্যা থাকে, এই রকম জল ফেলে যদি আমরা পকোড়াটা বানাই তাহলে আমাদের এই সমস্যাগুলো থেকে আমরা দূরে থাকব। দেখুন এই রকম আমার ফুলকপিটা হয়ে এসেছে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এবারে দেখুন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবারে ফুলকপিটাকে আমি জল ঝরিয়ে তুলে নেব, অর্থাৎ ভালো করে আমাদের এখানে জলটা রিমুভ করে দিতে হবে। আপনারা যখন পকোড়া বানাবেন তখন ঠিক এই প্রসেসটা আপনারা করবেন। এবারে আমি একটা ঝুড়িতে সব ফুলকপিগুলো তুলে নিয়েছি আর জল ঝরতে দিয়েছি।
এবারে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, যেটাতে আমি ফুলকপির পকোড়াগুলো রেডি করব। এবারে জল ঝরে গেলে ফুলকপিগুলো আমি বাটিটার মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়ে দিলাম। যেহেতু আগে নুন দিয়েছিলাম সেই বুঝে আপনারা নুনটা দেবেন। এবারে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আমি এখানে এক চামচ। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা ঝালটা দিয়ে দেবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচ। আর এই জোয়ানটাকে আমি হাত দিয়ে একটু মেশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম হাফ চামচের মতন। হাফ চামচেরও কম কালো জিরে দিয়ে দিলাম, হাফ চামচেরও কম গোটা জিরে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন পোস্তদানা, আর দিয়ে দেবো সামান্য একটু হিং, আর দিয়ে দেবো রোস্টেড মেথি পাতা, আর এখানে আমি এড করব কুচনো ধনে পাতা। তারপরে আমি উপরে দেব পরিমাণ মতন বেসন, অর্থাৎ আমাদের ফুলকপি অনুযায়ী আমাদের বেসনটা দিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম দু চামচের মতন কর্নফ্লোর। এই সব উপকরণ নিয়ে নিতে হবে। আমি এখানে ধনে গুঁড়োটা নিইনি, যেহেতু ধনে পাতা ইউজ করেছি তাই জন্য। আপনারা এখানে চাইলে পেঁয়াজ রসুনের বাটাও আপনারা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এটা নিরামিষভাবে বানাচ্ছি তাই জন্য আমি এগুলো ব্যবহার করিনি। এবারে আলতো হাতে ফুলকপিগুলোকে এইরকম সুন্দর করে মেখে নিতে হবে, অর্থাৎ সমস্ত উপকরণ যাতে ফুলকপির গায়ে লেগে যায় সেইভাবে আমাদের মেখে নিতে হবে। যে কোনো গোলাগুলি ছাড়া ঝটপট এটা খুব সহজেই বানিয়ে ফেলা যায়। দেখুন আমার ফুলকপিগুলো প্রায় সব কোটিং হয়ে এসেছে। দেখুন এইভাবে সুন্দর করে কোট করে নিতে হবে। এবারে আমি সামান্য একটু জল দেবো। জলটা দিলে কি এই ফুলকপির গায়ে আরও ভালো করে মশলাগুলো লেগে যাবে। তো এইভাবে আমি সমস্ত উপকরণগুলোকে ফুলকপির সাথে মিশিয়ে নিলাম। দেখুন আমার স্ট্রাকচারটা ঠিক এইভাবে এসেছে। হাতে যখন সময় থাকবে না, বেসন গোলাগুলির টাইম থাকবে না, তখন আপনারা এইভাবে ঝটপট করে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এই fulkopi pakoda. আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু আপনারা ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে দেখুন আমার সমস্ত রেডি করে নিয়েছি। এবারে আমি এটাকে সাইডে সরিয়ে রেখে দেবো।
এবারে আমি রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি সাদা তেল নিয়ে নেব পরিমাণ মতো। আর আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। সাদা তেল সর্ষের তেল দিয়ে এই পকোড়াটা ভাজলে কিন্তু পকোড়ার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। এবারে আমি তেলটাকে গরম হতে দেবো। তেলটাকে বেশ ভালো করে গরম হয়ে গেলে আমি এবারে এক একটা ফুলকপি তুলে এই তেলের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচ করে রেখে এই পকোড়াগুলো ভেজে নেব। একটু ছাড়া ছাড়া করে দেবেন যাতে একে অপরের গায়ে না লেগে যায়। এবার এক পিঠ হয়ে গেলে আমি খুন্তি দিয়ে আলতো হাতে এবারে সব ফুলকপিগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা কে কে এই ফুলকপির পকোড়া পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের ফুলকপির কোন রেসিপিটি ভালো লাগে সেটাও কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এইভাবে দেখুন উল্টে পাল্টে আমি ফুলকপির পকোড়াগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, একদমই কিন্তু এই পকোড়াটা ভাজার সময় গ্যাসের ফ্লেম একদমই হাই করবেন না, তাহলে উপরেরটা পুড়ে যাবে, এই পকোড়াটা মোটেও খেতে ভালো লাগবে না। দেখুন আমার আস্তে আস্তে গোল্ডেন কালারের হয়ে আসছে। এইরকম কিন্তু সমানেই নাড়াচাড়া করে যেতে হবে, নয়তো একে উপরের দিকটা হবে আবার নিচের দিকটা হবে না। এইভাবে করলে কি সমস্ত দিকটা আমাদের সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন আমার প্রায় রেডি হয়ে এসেছে। এবারে আমি এটাকে তেল ঝরিয়ে তুলে নেব। এবারে আমি একটা টিস্যুর উপরে এই ফুলকপির পকোড়াগুলো তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা তেলগুলো আমাদের রিমুভ হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবারে কড়া থেকে তেল ঝরিয়ে আমি সমস্ত পকোড়াগুলোকে তুলে রেখে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবারে আমি সেকেন্ড ব্যাচেও সেম প্রসেসে একই পদ্ধতিতে আমি পকোড়াগুলো আবারও ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো অনেক রকম বানিয়েছেন পকোড়া, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আবার সেম প্রসেসে আমি তেল ঝরিয়ে সমস্ত পকোড়াগুলোকে ভেজে নিলাম। সব পকোড়াগুলো আমি রেডি করে নিয়েছি। এবারে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, একদম বেসনের গোলাগুলি ঝামেলা ছাড়াই এই রকম দারুণ স্বাদের fulkopi pakoda আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারেন।
বন্ধুরা, আজকে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা একদমই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না, তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে আমি ফুলকপির পকোড়াগুলোকে আমি পরিবেশন করে নেব। বন্ধুরা, পরিবেশন করার সময় উপর থেকে সামান্য একটু বিট নুন ছড়িয়ে দেবেন, পকোড়াটা আরও দুর্দান্ত লাগবে খেতে। এবারে আমি সন্ধেবেলা চায়ের সাথে এই টমেটো সস দিয়ে পরিবেশন করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।